সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। মাত্র পাঁচ মিনিট, ইনশাল্লাহ এই ক্লাস দেখার পর থেকে আপনি ইংলিশে যে কোনো প্রশ্ন মেক করতে পারবেন। ওকে, জাস্ট ফাইভ মিনিটস। দেখেন, বলছি যে পৃথিবীতে যত প্রকার প্রশ্ন আছে প্রত্যেকটা প্রশ্নকে আমরা চারভাবে মেক করতে পারি। দ্বিতীয় পর্বের দ্বিতীয় সূত্র ছিল আপনার W H question plus auxiliary verb, মানে কি সাহায্যকারী verb plus subject plus main verb. এখন ডাবল ইউ এইচ question কোনগুলো? Who, what, which, whom, whose, why, where, how, when, এই নয়টা হলো ডাবল ইউ এইচ question. দেখেন, আমি যাইতেছি, এটা কোন টেন্স? মানে আপনি যদি ইংলিশ শিখতে চান তাহলে কিন্তু আপনাকে টেন্স আগে শিখতে হবে। হ্যাঁ, ওকে। তাহলে আমি যাইতেছি, ওকে, এটা কোন টেন্স? দেখেন, বলছে আমি যাইতেছি মানে কি এই কাজটা আপনার বর্তমানে চলছে, অর্থাৎ এটা হচ্ছে আপনার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে আই মানে কি আমি। এখন এম ইস আর নাকি, তাহলে আয়ের পরে এম হয়, I am. ওকে, এরপরে বলছে এখানে ভার্ব কি যাওয়া, তাহলে গো মানে যাওয়া হয়ে যাবে গোয়িং, তাহলে I am going মানে কি আমি যাইতেছি। ক্লিয়ার? এখন এটাকে আমি প্রশ্ন করতে গেলে কি হবে? প্রথমে হচ্ছে আপনার সহকারী ভার্ব এম, পরে আই, ওকে, পরে ভার্বের সাথে আইএনজি। তাহলে এম আই গোয়িং মানে কি আমি কি যাইতেছি? ওকে, I am going, আমি যাইতেছি। এম আই গোয়িং, আমি কি যাইতেছি? এখন দেখেন হোয়াই মানে কি কেন নাকি, তাহলে হোয়াই মানে কেন, তাহলে why am I going, আমি কেন যাইতেছি। হোয়ার মানে কোথায়, তাহলে হোয়ার এম আই গোয়িং, আমি কোথায় যাইতেছি। হাউ মানে কি কিভাবে, তাহলে how am I going, আমি কিভাবে যাইতেছি। হোয়েন মানে কখন, তাহলে when am I going মানে আমি কখন যাইতেছি। ক্লিয়ার সবাই? আচ্ছা, টু হুম মানে কি কার কাছে, তাহলে to whom am I going, আমি কার কাছে যাইতেছি। উইথ হুম মানে কার সাথে, তাহলে with whom am I going, আমি কার সাথে যাইতেছি। বাই হুম মানে কি কার দ্বারা, তাহলে by whom am I going, আমি কার মাধ্যমে যাচ্ছি। ক্লিয়ার? এখন দেখেন এম আই ইটিং মানে কি আমি কি খাচ্ছি, এম আই ইটিং মানে কি আমি কি খাইতেছি, তাহলে why am I eating, আমি কেন খাচ্ছি। হোয়ার এম আই ইটিং, আমি কোথায় খাচ্ছি। How am I eating, আমি কিভাবে খাচ্ছি। When am I eating, আমি কখন খাচ্ছি। To whom am I eating, আমি কার কাছে খাচ্ছি। With whom am I eating মানে আমি কার সাথে খাইতেছি। By whom am I eating মানে কি আমি কার ধারা বা কার মাধ্যমে খাচ্ছি। ক্লিয়ার সবাই? ওকে, তারপরে Am I reading, am I reading, আমি কি পড়িতেছি নাকি? ক্লিয়ার? এখন why am I reading, আমি কেন পড়িতেছি। Where am I reading, আমি কোথায় পড়িতেছি। How am I reading, আমি কিভাবে পড়িতেছি। When am I reading, আমি কখন পড়িতেছি। To whom am I reading, আমি কার কাছে পড়িতেছি। With whom am I reading মানে কি আমি কার সাথে পড়িতেছি। By whom am I reading, আমি কার মাধ্যমে পড়িতেছি। ক্লিয়ার সবাই? ওকে। এখন দেখেন ওয়াই মানে কি কেন। দেখেন why am I eating মানে কি আমি কেন খাচ্ছি, একটা কারণ, আমি মোটা হতে খাচ্ছি। তাহলে I am eating rice for being fatty, অর্থাৎ আমি মোটা হওয়ার জন্য খাচ্ছি। এখন হোয়ার মানে কি কোথায়, মানে একটা স্থান, যেমন আপনি কোথায় খাচ্ছেন। যেমন where am I eating মানে আমি কোথায় খাচ্ছি। তাহলে I am eating in Sherpur, আমি শেরপুরে খাচ্ছি। ক্লিয়ার সবাই? আচ্ছা, হাউ মানে কি কিভাবে। এখন হাউ মানে পদ্ধতি, যেমন আপনি কিভাবে খাচ্ছেন, আস্তে না জোরে। তাহলে how am I eating, আমি কিভাবে খাচ্ছি। I am eating slowly, আমি ধীরে ধীরে খাচ্ছি। ওকে, হোয়েন মানে কি কখন, যেমন আপনি কখন খাচ্ছেন নাকি একটা সময়। তাহলে when am I eating, আমি কখন খাচ্ছি। তাহলে I am eating in the morning, আমি সকালবেলায় খাচ্ছি। ওকে, একটা সময়, সকাল বিকাল দুপুর। ওকে, আচ্ছা, তারপরে টু হুম মানে কার কাছে, যেমন আপনি কার কাছে খাচ্ছেন। যেমন টু হুম কার কাছে, এম I eating আমি কার কাছে খাচ্ছি। I am eating to my mother, আমি আমার মায়ের কাছেই খাচ্ছি। ক্লিয়ার সবাই? আচ্ছা, উইথ হুম মানে কি কার সাথে বা কার মাধ্যমে। তাহলে উইথ হুম কার সাথে, এম I eating আমি কার সাথে খাচ্ছি। তাহলে I am eating with my friends, আমি আমার বন্ধুদের সাথে খাচ্ছি। ক্লিয়ার সবাই? আচ্ছা, বাই হুম মানে কি কার ধারা বা কার মাধ্যমে। তাহলে বাই হুম কার মাধ্যমে, এম I eating আমি কার মাধ্যমে খাচ্ছি। I am eating by my father, অর্থাৎ আমি আমার বাবার মাধ্যমেই খাচ্ছি। ক্লিয়ার সবাই? আর আপনি চাইলে কিন্তু এই একটা সূত্রের মাধ্যমে হাজার হাজার বাক্য মেক করতে পারেন। Okay, so my dear friends, thank you so much for watching my video. See you again the next video, next part. Be safe. আসসালামু আলাইকুম।